এই যে আসি।
করে মন শিকারি, বেচা কেনা চলছে ভারী,
বেচা কেনা চলছে ভারী,
ভালো মন্দ বোঝে না।
এমন বসন্তে বন্ধু আইলো না, না রে, এমন বসন্তে বন্ধু আইলো না।
এইটা কি বউ সাজায়নি নাকি সতীনে সাজায়নি?
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নিত্য নতুন গানের বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য। উস্তাদ,
রাজীব,
আপনার হাতে গামছা, আবার শিল্পীর মনে হলো হাসি, ঘটনা কি?
আজকে হবে হাসির সাথে সাজি গুজু একবারে।
যেমন
যেমন এই যে একটা দেওয়া আছে আসন, এখানে একজন ছেলে বসবে আর মেয়ে থাকবে চোখ বাঁধা।
হ্যাঁ,
চোখ বাঁধা অবস্থায় ছেলেকে সাজাইতে হবে। ঠিক আছে, যে যত সুন্দর করে সাজাইতে পারবে সেইটি হবে আজকের বিজয়ী। ঠিক আছে, তো আমরা প্রথমে চলে যাব আলামিন নাইমা। আলামিন তুমি যাও, আসন গ্রহণ করো।
আমাদেরই চোখে পড়লো। আমি আসন গ্রহণ করেছি।
আর ক্যামেরায় ফেস দিবেন, ক্যামেরায় ফেস।
দেখো আমি কিন্তু সুন্দর করে বইছি, তুমি সুন্দর করে সাজাও।
তুমি কেন গেঞ্জি পরে এসেছো? শাড়ি পরতে পারতো না?
শাড়িটা আজকে ধুয়ে দিছি, গন্ধ করছিলে তো
ও, তাই জন্য হাজবেন্ডের গেঞ্জি পরেছো।
এই জন্য পরেছি।
তাকবীর
আমার স্বামী আমাকে এত ভালোবাসে,
আপনাকে আজকে আমি সুন্দর করে সাজাবো।
দে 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 দে, দাঁড়াও দাঁড়াও।
সকালবেলা উঠি আমাকে কয় যে ঘর মর ঝাড় দেও, দিশের সাইডে না দোগা
হ্যাঁ আচ্ছা, এবার চলে যাও। হ্যাঁ নাইমা, তুমি রেডি?
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ, আজকে সেই সুন্দর করে সাজাবো।
শুরু করো, শুরু করো।
লেও সাজাও তুমি, যেবা করে 20 দিন সাজাইছিলে।
হ্যাঁ এই যে একটু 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 সামনে যাও,
কই মুখ
এই যে আমি কি হেল্প করতে পারি?
বাস বাস।
বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
আরে আলামিন রইছে বসিয়া
বসিয়া
নাইমার হাতে
চলে আমার চাঁদের গাড়ি,
চলে আমার
বাম পাশে পাবে।
চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি,
যাইব সোনা বন্ধুর বাড়ি। একলি সাজানি না আর কিছু রে।
বন্ধু আমার রসের হাড়ি,
কোনে দিচ্ছি এবা
ভাবের তরি বন্দনা।
এমন বসন্তে বন্ধু আইলো না, না রে, এমন বসন্তে বন্ধু আইলো না।
কে রে ভাই
আর পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সৌদা করে মন শিকারি, সৌদা করে মন শিকারি,
ভাই ওই
হ্যাঁ এই যে আসি।
সৌদা করে মন শিকারি, বেচা কেনা চলছে ভারী,
কোটে কি
বেচা কেনা চলছে ভারী,
ভালো মন্দ বোঝে না।
এমন বসন্তে বন্ধু আইল না, না রে, এমন বসন্তে বন্ধু আইল
এইটা কি বউ সাজায়নি নাকি সতীনে সাজায়নি?
হচ্ছে না,
সুন্দর আছে।
টিপ দেয়া লাগবে।
হ্যাঁ,
ভালো
সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার, তুমি
আর কোন জায়গায় কিছু দেয়া লাগে?
সে কথা তুমি যদি জানতে,
মেকআপ করে, মেকআপ কই?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
মাথা কই?
না, দারুণ দারুণ হচ্ছে।
যখন স্বপ্নে পিয়া কথা বলো আমাকে, আমি তত দূরে থেকে
কথা বলি
আর কিছু আছে বাদ? কেন পিয়া এলে না,
আর কিছু নাই। আল্লাহ উস্তাদ,
পিয়া এলে না মোর কাছে
আমি দেখবো
ও উস্তাদ,
যায় না।
কি ক্যামেরা একটু সামনে নিয়ে আসি, দেখাও।
এইটা বউ সাজাইছে না সতীনে সাজাইছে উস্তাদ।
কি নাইমা, তোমার সাজানো শেষ?
হ্যাঁ উস্তাদ, দেই উস্তাদ,
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। সবাই একটা তালি হবে।
বা বাবা এত সুন্দর,
কি সাজাইছে
তুই যে এত ভালো।
আমি আজকে কা বুঝলাম যে এটি আসলে ভালোবাসা নয়, এটা সতীন সাজায়নি। আমি আজকে তো তোমার হাতে খাবো না।
অনেক সুন্দর।
বাহ বাবা,
আচ্ছা এবার চলে যাবো আমরা আর এক জুটির কাছে। দাও গামছাটা দাও, গামছাটা দাও,
আল্লাহ,
আমরা আমরা
গামছা দাও, গামছা দাও। আচ্ছা এবার বসো মনির, বসে করো।
আল্লাহ রে,
এটা বউ সাজায়নি না সতীন সাজায়নি। ওরে পাড়ার মিনসির কাছ গেলেও তো ভালো করে সাজাতে দিই।
এই স্বাদ যেন নষ্ট না হয়, দেখাইতে হবে কিন্তু,
ঠিক যে করে
দেখো এবার কিরম পারো তোমরা।
আমার তো ভয় করতেছে না জানি কি সাজা সাজা দিবি।
স্বাদ যেন নষ্ট না হয়।
উস্তাদ এত টাইট করে যাচ্ছেন কেন?
সুন্দর করে সাজা জিতা লাগবে কইলেন।
সবারই টাইট। হ্যাঁ হ্যাঁ, শুরু
দেয়া যায় তো সুন্দর করে।
এনে আছে।
শুরু করো, শুরু করো।
আচ্ছা, আমরা যেভাবে খেলেছি উস্তাদ, কেউ কিন্তু হেল্প করে নাই, আমরা কোনো হাত দেওয়া যাবে না, মুখে কথা বলে নাই, কিন্তু তোমরা সেভাবে খেলো।
না না না, হেল্প করা যাবে না, হেল্প করা যাবে না।
কবেতে আসিলাম গুরু না ভজিলাম, কবেতে আসিলাম গুরু না ভজিলাম না মাতা পিতা রে মন আমার,
মনের ক্যামেরায় ফেস দে তো কাকা, ক্যামেরায় ফেস দে, দেওয়া যায়।
না না, এই যে হাত উঁচা করা যাবে না।
মানব রে মন আমার, মানব জনম বৃথা। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর
নিচে দেখো, দেখে দাঁড়াও, দাঁড়াও।
হায়রে রসিক আমার মন বান্ধিয়া
আজকে পয়সা পিঞ্জর
ও তো আমার ও তো আইস কি হয়েছে,
আমি সাজাবো তোমারে আমার
মনের মতো করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে,
ও আল্লাহ আমাকে বাঁচাও।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো
সুন্দর একটা বিয়ের গান দেবেন আপনি।
করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে,
হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
যাব তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় এই জনম ভরে।
বাহ বাবা সুন্দর।
কয় কি,
তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় এই জনম ভরে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
এইটাই মনের মতন রে।
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার, আমি সাজাবো তোমার।
চেহারা দেখান একটু।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ভুলি না আমাকেই শুধু ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ভুলি না আমাকেই শুধু ভালোবাসতে।
করিলেন সুন্দর করিলেন।
অসাধারণ হয়েছে।
বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, সাবন গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো।
আমার লিপস্টিক আমার
বর আছে বসিয়া বসিয়া, লাল শাড়ি খান পিন্দিয়া, নববধূ সাজে সাজিয়া, কন্যারাজকে হবে রে বিয়া। বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, সাবন গামছা দিয়ালো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচে।
শোভা, সাজানো শেষ নাকি?
আরো সাজানো বাদ আছে টিভি। না না টিপ আছে।
আরো বাদ আছে।
ঠিক আছে, লাগাও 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 লাগাও।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বা দেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধুয়ারে, তুমি এত বেঈমান
হয়ে
দেহি দেহি লো ভাবি,
কেমনে হইলা।
কে দেখা যাক দেখা যাক দেখা যাক কি
ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে,
ভাল লাগতেছে কি?
সেই একেবারে সুন্দর সুন্দর।
সেই লাগছে গো তোমার। আমি তো ক্রাশ
ভাবি রে, ওরে ভাবি,
ওটো ওটো মনির, চলে যাও চলে যাও চলে যাও পিছনে।
এ ভাবি তোর জোশ লাগতেছে রো, তাই নাকি লো?
আমি তোমাকে দেখে ক্রাশ খেয়েছি যা।
সে লাগতেছে আসলে 3 নম্বরের মতন দেখা যায়।
এই এই এই
তোরটা পান
না, তোমাকে সেই লাগতেছে জান।
যাও আতিয়া চলে আসো।
ওরে অবস্থা,
আমার দেখো কত সুন্দর করে সাজাইছি, আমাকে সেই ভালোবাসি সাজাইছি।
দাঁড়ায় দেখো আতিয়া কি সাজান সাজায়, ঠিক আছে,
এই যাই কইস
দেখা যাক।
একবারে সেই সেই করে সাজাবে।
খাওয়া দিস নি।
ঠোঁটেতে লিপস্টিক দিয়েছি
দেখি দেখি দেখি, রেডি রেডি।
গান গান ধরো।
এই জিনিসপত্রগুলো হাতের করে দিয়ে দাও সব কিছু। লা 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 আতিয়া শুরু শুরু, এবার কিন্তু গান হবে,
দেই তোর কেমন জুতা হ্যাঁ
আই রে খুদা রে,
মেকআপ করে দি।
গান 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 গান।
কালিয়া
রে কত নিশি কোথা ছিলে কালিয়া সোনা রে, কত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথায় ছিলে কালিয়া সোনা রে,
বাবারে
গত নিশি কোথায় ছিলে। বেহুলা সতীর বিয়া হলো, বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, বসে হেলিয়া দুলিয়া নাচে, বসে হেলিয়া দুলিয়া নাচে গো।
নাইমা গান।
মনে আছে বসিয়া বসিয়া কালা ঝাড়িটা পরিয়া, নববধূর সাজে সাজিয়া, বিপ্লবের হবে বিয়া। গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়ালো, বিয়ার সাজে সাজাবো না সুন্দর করিয়া সখিল। গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়ালো, বিয়ার সাজে সাজাবো কন্যা সুন্দর করিয়া সখিল। তুমি হবে বউ গো, আমি হব শালি, তুমি হবে বউ গো, আমি হব শালি, শালি হয় ঘরে রাধা ঘরোয়ালি, শালি হয় ঘরে রাধা ঘরোয়ালি।
হ্যাঁ,
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
বাহ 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 বাহ, সুন্দর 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 গান, গান হবে
বাহ,
তুমি যদি
গান,
আসো আমার ঘরে, রাখবো তোমায় দুই নয়ন ভরে, আমার গলার মালা খুলে তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দিব তোমারে, আমি সাজাবো তোমার আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
আসো আমার ঘর, রাখবো তোমায় দুই নয়ন দেব তোমারে বন্ধু, দেব তোমারে। আই রে বিপাশার সাথী হয়ে আমারই ঘরে
তুমি হবে বউ গো, আমি হব শালি,
সুন্দর।
আর কি বাকি আছে আপু?
তুমি হবে বউ গো, আমি হব শালি, শালি হয় ঘরে রাধা ঘরোয়ালি, খুশিতে দুলা ভাই মারো হাতে তালি, খুশিতে দুলা ভাই মারো হাতে তালি, সুন্দরী বউ আর সুন্দরী শালি, সুন্দরী বউ আর সুন্দরী শালি, খুশিতে দুলা ভাই মারো হাতে তালি, খুশিতে দুলা ভাই মারো হাতে তালি, খুশিতে দুলা ভাই মারো হাতে তালি।
আর কি বাকি আছে? আর কি বাকি? কয়বার
বাহ,
বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, বউ সাজো গো আর সুন্দর লাগবে
এটা দিল রে। হইছে হইছে।
হয়েছে।
গো।
আচ্ছা দেখি, খোলো, চোখ খোলো।
ওয়াও, কত সুন্দর দেখতে, এই কি সাজানি দেখি।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
ওয়াও,
ওই ভাবি তো ফাইন লাগতেছিল,
তো যাই হোক প্রিয় দর্শক, বিচারের ভার কিন্তু আপনাদের উপরে। তিন জুটি সাজুগুজু করলো, কোন জুটির সাজানো ভালো হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে
আরে ওস্তাদ আমার যদি সুন্দর হয়েছে সাজা সুজা সেই
আমারটা ভালো হয়েছে,
জানাবেন।
আমার
ওস্তাদ তার আগে আগে দেখাই দর্শকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাইতে হবে।
ঠিক আছে,
এই যারা সাজিয়েছ এদিকে একটু সামনে চলে আসো।
আমারটাই ভালো হয়েছে।
এই যে আমি,
এই যে আমারটাই সুন্দর হয়েছে,
খুব সুন্দর
আমারটাই
সুন্দর হয়েছে।
লাগতেছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, লিপস্টিক ঠিক নাই, কিছু নাই।
না, সেটা তো দর্শক বিচার করবে, ঠিক আছে।
টিপ দেখো তো, আমরা আমি জায়গার মতো।
আমার বউটা কত সুন্দর।
তো প্রিয় দর্শক, আপনাদের রেজাল্টের উপরে কিন্তু হবে বিচার, ঠিক আছে?
বিচার।
কোন জুটির সাজানো ভালো হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই জানাই দিবেন,
যে জুটি সেরা হয়েছে আমরা কিন্তু সেই জুটিকে পরবর্তীতে পুরস্কার দেব আপনাদের রায়ের উপরে।
দিব।
তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে।
হ্যাঁ,
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।